দেখেন, চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম একটা জায়গা হচ্ছে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিকে আপনি কিভাবে ডিল করবেন, সেই ব্যাপারে আমরা বলেছি যে একটা গণতদন্ত কমিশন করবার জন্য মতামতের ভিত্তিতে করা দরকার। কারণ এত বড় একটা এন্টিটিকে আপনি সিম্পলি আউটরাইট একটা কাগজ দিয়ে, নির্বাহী আদেশ দিয়ে বাতিল করলে চলবে না। আমরা এই জন্য গণতদন্ত কমিশনের প্রস্তাব করেছি, যেটা আপনার নাগরিক সমাজের প্রতিনিধি, রাজনৈতিক দল, মানবাধিকার কর্মী, ইভেন বিদেশি যারা এক্সপার্ট আছেন বিভিন্ন দেশের মডেলে এটা হতে পারে এবং এটা উন্মুক্ত হতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যেভাবে হয়, সিনেট হিয়ারিং যেভাবে হয়, এভাবে হতে পারে এবং সেটা বিটিভিতে লাইভ করতে হবে, সারা দেশবাসী যেন মানে দেখতে পায় যে আসলে কি হচ্ছে। এবং সেখানে আমরা রাজনীতিবিদদের পাশাপাশি নাগরিক সমাজও নিবন্ধন করে মতামত দিতে পারবে। তারা আসলে আমরা চাই যে একটা উন্মুক্ত পদ্ধতিতে আমরা মানুষের মতামত নেই, নাগরিকদের মতামত নেই, তারা আসলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে কিভাবে দেখতে চায়, পুরোপুরি নিষিদ্ধ আকারে দেখতে চায়, সাময়িক নিষিদ্ধ আকারে দেখতে চায়, বিচার হওয়া পর্যন্ত নিষিদ্ধ আকারে দেখতে চায়, তাদের বিচার চায়, যাদের বিচার হবে শুধু তাদেরকে নিষিদ্ধ করা হবে। আওয়ামী লীগের রাজনীতি থাকবে কিন্তু আপনি তাকে নির্বাচন থেকে নিষিদ্ধ করবেন, কোন ফর্মে যাবেন সেটা আমরা বোধ করছি যে একটা প্রসেসের মধ্য দিয়ে এটা করা উচিত। ততদিন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার কোনো রাইট থাকা উচিত না, কারণ গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিকে আউটরাইট রাজনীতি করতে দেওয়া মানে হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের রক্তের সাথে বেইমানি করা। চব্বিশ হাজার মানুষ যারা প্রতিবন্ধী হয়েছে, ছয়শো মানুষ যারা চোখ হারিয়েছে, অন্ধ হয়ে গেছে, তাদের জীবনের সাথে বেইমানি করা। তাই আমরা বোধ করছি গণতদন্ত কমিশনের মাধ্যমে, গণশুনানির মাধ্যমে, জনগণের মতামতের উপরে ভিত্তি করে এই ব্যাপারে একটা ঐক্যমত তৈরি করে সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রয়োজনে আমরা গণভোটে যাওয়ার কথাও বলেছি যে আওয়ামী লীগের ব্যাপারে জাতি কি মতামত দিচ্ছে, সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের রাজনীতি অথবা নির্বাচন থেকে তাকে বাহিরে রাখার সিদ্ধান্ত নিতে হবে। দেশে কোনো মব জাস্টিস নাই। মব জাস্টিস হইলে পাড়ায় মহল্লায় খুন খারাপি প্রত্যেক দিন শত শত হইতো, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা বাড়ি লুটপাট হইতো প্রত্যেক দিন, হয় নাই। bangladesh এ কোনো মব জাস্টিস নাই। যেটা আছে bangladesh এ আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগ নষ্ট হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, পুলিশের যেই লেভেলে ফাংশন করার কথা, দায়িত্ব পালন করার কথা, পুলিশ সেটা করছে না অথবা করতে পারছে না। আমাদের বিচার বিভাগ যেই গতিতে মামলা নিষ্পত্তি করার কথা সেই গতিতে করছে না। আপনি যখন জানবেন যে আপনার মামলাটা নিষ্পত্তি হইতে তিরিশ বছর লাগবে, তখন কিন্তু আপনি আইন হাতে তুলে নেবেন। অতএব আমাদের যেটা আছে সেটা হচ্ছে বিচারহীনতার একটা ধারাবাহিকতা তৈরি হয়েছে এবং গত ফ্যাসিবাদের আমলে এটা আরো বেশি খারাপ হয়েছে। অতএব সেই জায়গাতে জনগণের আস্থা ফিরায় নিয়ে আসতে হবে পুলিশের উপরে, আস্থা ফিরায় নিয়ে আসতে হবে আমাদের গোয়েন্দা সংস্থার উপরে। আমাদের দাবি দেওয়া একটা বড় ইস্যু হয়ে গেছে, যেহেতু গত ষোলো বছর দাবি দেওয়া চাওয়ার কোনো গণতান্ত্রিক পরিবেশ ছিল না, কিন্তু বর্তমান সরকার আসার পরে আমরা দেখেছি প্রায় দুইশোর মতো দাবি দেওয়া আন্দোলন এই সরকার কিন্তু অত্যন্ত গণতান্ত্রিক পন্থায় হ্যান্ডেল করেছে।
আপনি যখন মানুষকে কথা বলার সুযোগ দেবেন, প্রতিবাদ করতে দেবেন, তার দাবি দাওয়া শুনবেন, মানবেন ন্যায্যতার ভিত্তিতে, এগুলোর মধ্য দিয়েই হচ্ছে আস্তে আস্তে বিচারমুখী হবে মানুষ, রাষ্ট্রের উপর আস্থাশীল হবে। রাষ্ট্রের উপরে যত বেশি আস্থাশীল করতে পারবো তত বেশি আপনার অনাকাঙ্ক্ষিত বিচ্ছিন্ন ঘটনাগুলো কমে যাবে। অতএব bangladesh এ মব জাস্টিস বলতে যা বোঝানো হচ্ছে তেমন কিছু নাই, বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে মাঝে মধ্যে যেটা ঘটছে, কিন্তু এটাকেও নিয়ন্ত্রণ করা উচিত আইন শৃঙ্খলা এবং বিচারের মাধ্যমে।